জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ নাম কিন্তু কোনো সাধারণ নাম নয়, এটা কোনো সাধারণ মন্ত্রও নয়, এটা হলো কৃষ্ণপ্রাপ্তির এক মহামন্ত্র। পাপী লোক কোনো দিনই কৃষ্ণভক্ত হতে চায় না। যে সকল মানুষের ভেতরটা পাপে ভরে গেছে, যারা পাপ কাজ করে জীবনযাপন করেন, তারা কোনো দিনই কৃষ্ণভক্ত হতে পারে না। তারা শুধু অহংকার আর অধর্মই করে। কিন্তু প্রাণগোবিন্দ আমার এই দুটোই তো পছন্দ করেন না। তাই তো তিনি সবার আগে লোকের অহংকার চূর্ণ করেন। কৃষ্ণভক্ত হতে হলে আগে দেহ ও মনে শুদ্ধ হতে হবে। ভগবান গীতায় তো বলেছেন, যারা পাপকে সম্পূর্ণ দূর করতে পেরেছেন এবং এই মায়াময় সংসারের মায়া ও মোহকে ত্যাগ করতে পেরেছেন, সেই পুণ্যবান ব্যক্তি একমাত্র নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করে। এর পেছনে আরও একটি কথা আছে, কৃষ্ণভক্ত হওয়া এত সহজ নয়। যারা অনেক অনেক জন্মের পুণ্য অর্জন করেছেন, তাদের হৃদয়েই শুধু কৃষ্ণ ভক্তির কলির জন্ম হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছিলেন তার সখা সুদামাকে, আর এই একটি কথাতেই তিনি সমস্ত সংসারকে বুঝিয়ে দিয়েছিলেন যে তাকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসলে এবং ধর্মের পথে চললে কেন একজন পাপী মানুষের থেকেও বেশি কষ্ট ভোগ করতে হয়। আর সেই অমূল্য কথাটি হচ্ছে, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তারপরও যে ছাড়ে না আমার পাশ, আমি হই তার দাসের দাস। অর্থাৎ আমাকে যে পাবার আশা করে, আমি তার পরীক্ষা নিই, তাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলি, যেন সে আমাকে অবিশ্বাস করে, আমাকে ভুলে যেতে চায়, আমার পিছু ছেড়ে দেয়। কিন্তু তারপরও যদি সেই ভক্ত আমাকে পাবার আশা ত্যাগ না করে, আমাকে ভালোবাসতে থাকে, তখন আমি তাকে আপন করে নিই। আমি স্বয়ং তাকে সব কিছু থেকে উদ্ধার করে থাকি। সকল ব্যথা, যন্ত্রণা, দরিদ্রতা, সকল রোগ, শোক, শত্রুতা আমি স্বয়ং নিবারণ করি।
সকল চাহিদা, পাওয়া না পাওয়া, ইচ্ছা আশা আমি নিজে পূরণ করি, কারণ আমি তো কেবল আমার ভক্তের প্রেমের কাঙাল। তাই আমার কোনো ভক্ত যদি আমার দিকে এক পা বাড়ায়, তো আমি আমার ভক্তের দিকে 10 পা বাড়িয়ে তাকে কাছে ডাকি। তাই তো আমার কাছে আমার ভক্তের চেয়ে বড় আর কিছু নেই। এমনকি আমার নামও আমার সত্য ভক্তের চেয়ে ছোট। তাই তো আমি বলেছি, আমা হতে আমার নাম বড়, আর আমার নাম হতে আমার ভক্ত বড়। ভক্তের চেয়ে আপন আর কেউ নেই এই সৃষ্টিতে। এই দেব, দানব, মানব, পশু পাখি, এই প্রাণীকুলে, এই মহাবিশ্বে, আমার এই সকল সৃষ্টিতে আমি যদি কারো হই, তা শুধুই আমার ভক্তের। আর তাই তো আমি বলেছি, যে ভক্ত আমার যতটুকু আরাধনা করবে, আমাকে যে জ্ঞানে যে রূপে যতটুকু প্রার্থনা করবে, আমি তার কাছে সেই রূপে ঠিক ততটুকুই কৃপা করি, ঠিক ততটুকুই তার কাছে আমি ধরা দেব। একবার ভক্তশ্রেষ্ঠ নারদমুনি প্রতিদিনের মতো বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতে ও কিছু জিজ্ঞাসা নিয়ে সাক্ষাৎ করতে আসেন। চরণ বন্দনা শেষে নারদমুনি একটি প্রশ্ন রাখলেন, হে শ্রীহরি নারায়ণ, হে মাধব, একটি সংশয় ছিল মনে, অনুমতি পেলে শ্রীচরণে একটি জিজ্ঞাসা রাখতে চাই। ভগবান বললেন, নির্দ্বিধায় প্রশ্ন করো নারদ মুনি, কি আছে তোমার জিজ্ঞাসা? নারদ বললেন, হে মাধব, এ আপনার কেমন লীলা? এই সংসারে যারা অপরাধী, যারা পাপী, তারাই আপনার আশীর্বাদ ধন্য, তাদের কোনো কিছুর অভাব নেই এই সংসারে। অথচ যারা আপনার ভক্ত, যারা সাধু, যারা আপনার নামের পাগল, তারাই কেন এত কষ্ট পায়? তাদেরকে আপনি দুর্দশায়, দীনতায়, রোগে, শোকে রাখেন কেন? আপনার ভক্তের প্রতি এই উদাসীনতা, এই অবহেলা কেন? আমার মনের সংশয় দূর করুন মাধব, আমি এর কারণ জানতে চাই, বলুন আমাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, মুনিবর, তাহলে চলুন আমার সাথে পৃথিবী লোকে।
সেখানেই আপনার প্রশ্নের যথাযথ উত্তর আপনি পেয়ে যাবেন। এই বলে তারা দুজনেই গরিব ভিক্ষুকের ছদ্মবেশে পৃথিবীতে অবতীর্ণ হলেন। প্রথমে ভগবান নারদমুনিকে নিয়ে গেলেন জমিদার সুবীর সাহার বাড়িতে। তার পেয়াদাদের অনেক কাকুতি মিনতি করে তারপর জমিদারের বাড়িতে প্রবেশের অনুমতি পেলেন ভগবান শ্রীকৃষ্ণ ও নারদমুনি। জমিদারের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমরা গরিব ব্রাহ্মণ, গত দুদিন ধরে কোনো অন্ন সেবা পাইনি, প্রচণ্ড অনাহারে প্রাণ নাশের দশা, আমাদেরকে কিছু অন্ন সেবা দিন রাজন। তখন জমিদার ক্ষিপ্ত হয়ে দাঁড়িকে তার দরবারে ডেকে প্রচণ্ড তিরস্কার ও গালমন্দ করতে লাগলেন, কেন এই ভিক্ষুকদের প্রাসাদে ঢুকতে দেয়া হলো? জমিদার ভিক্ষুকরূপী শ্রীকৃষ্ণ ও নারদ মুনিকে অনেক ভৎসনা ও গালমন্দ শোনালেন তার প্রাসাদে প্রবেশের জন্য এবং দূর দূর করে তাদের তাড়িয়ে দিলেন। তখন ভিক্ষুক বেশি ভগবান শ্রীকৃষ্ণ প্রাসাদের বাইরে এসে সেই জমিদারকে আশীর্বাদ জানালেন যে তার যত জমিদারিত্ব আছে তা যেন দ্বিগুণ হয়ে যায়। নারদমুনি চুপ করে অবাক দৃষ্টিতে ভগবানের লীলা উপভোগ করে যাচ্ছেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই একই ছদ্মবেশে নারদমুনিকে নিয়ে গেলেন এক গরিব বৃদ্ধার বাড়িতে। বৃদ্ধার নাম ছিল হরিদাসী। তার তিন কুলে কেউ ছিল না, শুধু এক গাভী ছাড়া। গাভীর দুধ বিক্রি করেই চলত তার জীবন, আর বাকি সারাদিন তিনি করতেন ভগবান শ্রীকৃষ্ণের নাম গান। ছোটবেলা থেকেই ভগবানের নাম জপ, কীর্তন শ্রবণ এগুলোর প্রতি ছিল তার বিশেষ আকর্ষণ। তাই তার পিতামাতা তার নাম রেখেছিলেন হরিদাসী। ভগবান শ্রীকৃষ্ণ ও নারদমুনি তার দুয়ারে এসে অন্ন ভিক্ষা চাইলেন। তখন হরিদাসী ছদ্মবেশী কৃষ্ণকে বললেন, বাবা, আমার এই গরিব কুঠিরে তো তোমাকে অন্ন সেবা দেওয়ার মতো কিছুই নেই। তোমরা যদি একটু অপেক্ষা করো তবে আমি তোমাদের আমার গরুর দুধ দিয়ে সামান্য কিছু চাল আছে সেটা দিয়ে চরু রান্না করে সেবা দিতাম।
বৃদ্ধার ঘরে শুধুমাত্র তার একবেলা খাবার মতো সামান্য কিছু চাল ছিল, আর গরুর দুধ দুয়ে মানুষের বাড়ি থেকে চাল আনবে বলে অপেক্ষায় ছিল। হরিদাসী গরুর সম্পূর্ণ দুধ দিয়ে তাড়াতাড়ি করে সামান্য চরু রান্না করল, ছদ্মবেশী ভগবান শ্রীকৃষ্ণ ও নারদ মুনির জন্য। রান্না করা সেই চরু ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ মুনি খুব আনন্দ করেই খেলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হরিদাসীকে বললেন, মা, আমার তো ক্ষুধা নিবারণ হলো না গো, খুবই কষ্ট পাচ্ছি ক্ষুধার জ্বালায়। তখন হরিদাসী বলল, বাবা, আমার ঘরে তো দেবার জন্য আর কিছুই নাই, সামান্য কিছু বাসি পান্তা ভাত পড়ে আছে হাঁড়িতে। কাঁদতে কাঁদতে বললেন হরিদাসী, আমি ওগুলো নিয়ে আসছি, যদি তুমি খেতে পারো। কিন্তু অতিথি যে নারায়ণ, আমি কিভাবে বাসি পান্তা ভাত দেব তোমায় বলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি দাও মা, আমি আমার পেটের ক্ষুধার জ্বালায় ভীষণ কষ্ট পাচ্ছি। তখন হরিদাসী সেই পান্তা ভাত শ্রীকৃষ্ণকে দিলেন। ভগবান সেই পান্তা ভাত খুব তৃপ্তির সাথে সেবা করলেন। সেই দৃশ্য দেখে ভক্তশ্রেষ্ঠ নারদ মুনির চোখের জল আর ধরে না, কারণ এই বিশ্ব সংসারের অধিপতি তার সামনে ভক্তের কাছ থেকে চেয়ে কিনা পান্তা ভাত সেবা করছে। এই দৃশ্য দেখে, ভক্তের প্রতি এই প্রেম দেখে ভগবান নারদ মুনি যে আর চোখের জল ধরে রাখতে পারছে না। অন্ন সেবা শেষ হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে নিয়ে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার জন্য বেরিয়ে আসলেন। তারপর বাইরে বেরিয়ে ভগবান শ্রীহরি বললেন, আমি এই বুড়িকে অভিশাপ দিচ্ছি যেন আজ রাতেই তার এই গরু মারা যায়। এই কথা শুনে ভগবান নারদ মুনি বললেন, এ কি লীলা আপনার প্রভু! যে জমিদার আপনাকে তার দরবার থেকে ক্ষুধার্ত বের করে দিল, তাকে আপনি আশীর্বাদ দিলেন যেন তার জমিদারিত্ব দ্বিগুণ হয়ে যায়। আর এই অসহায় বৃদ্ধাকে তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন গরুটাকেই মরে যাবার আশীর্বাদ দিলেন। এ কেমন বিচার আপনার মাধব! তখন শ্রীকৃষ্ণ নারদকে বললেন, এই বুড়িমা আমার একনিষ্ঠ ভক্ত, খুবই অন্তর দিয়ে সে আমাকে ডাকে।
খুবই অন্তর দিয়ে আমাকে সে ভালোবাসে, কিন্তু সে শুধুমাত্র আমাকেই তার সহায়, তার একমাত্র অবলম্বন করে নিতে পারছে না। আর তার কারণ হচ্ছে ওই গরু। এই গরুটা থাকার কারণে সে সম্পূর্ণরূপে আমাকে ভালোবাসতে পারছে না। তাই এই গরুকেই মরে যাওয়ার অভিশাপ আমি দিলাম। নারদ বলল, তবে যে এই বৃদ্ধা না খেয়ে মারা যাবে। শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, আমি স্বয়ং আমার পুষ্পরথে বৈকুণ্ঠে নিয়ে যাব হরিদাসীকে। অন্যদিকে ওই জমিদার তার আভিজাত্যের অহংকারে ডুবে থাকবে। ওই প্রাচুর্যের অহংকারে জমিদার আমার নাম কখনোই করবে না। তাই আমি ওই প্রাচুর্যের আশীর্বাদ জমিদারকে দিলাম, যেটা কার্যত আমার অভিশাপ স্বরূপ। নরকের আগুনই হবে জমিদারের শেষ ঠিকানা। তাই আপনারা ভুলেও কখনো আপনার জীবনে ঘটে চলা কোন ঘটনাটি ভগবানের আশীর্বাদ আর কোন ঘটনাটি ভগবানের অভিশাপ, তার বিচার তুচ্ছ মানুষ হয়ে আমাদের না করতে যাওয়াই উচিত। কারণ বিচার করতে গেলে তাকে আমরা হারিয়ে ফেলতে পারি চিরতরে, ঠিক ওই জমিদারের মতো। তাই সুখে থাকি আর দুঃখে না ভুলি তার নাম নিতে। শ্রীকৃষ্ণের ভক্তরা কোনোদিন গরিব হতে পারে না, বরং প্রকৃতপক্ষে তারাই ধনী। কারণ শ্রীকৃষ্ণ ভক্ত হতে যে ধনসম্পত্তি লাগে তা তাদের কাছে পরিপূর্ণ থাকে, যেটা এই জড় জগতের ধনসম্পত্তি থেকে অনেক অনেক বেশি দামি। আর সেই ধনসম্পত্তি হলো ভগবানের প্রতি ভক্তি, জ্ঞান, প্রেম এবং তার প্রত্যেকটি বাক্য পালন করার মতো শক্তি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।